আকাশ অনেক মেঘলা, একদম মেঘে মেঘে ঢাকিয়ে গেছে চারদিকে, আশেপাশে মানে পুরো আকাশটা কিন্তু একদম কালো হয়ে গেছে এই দিকটায়, যে কোনো সময় বৃষ্টি নেমে পড়বে। তার সাথে কিন্তু বাতাস আছে। একটু আগে অনেক ঝড়ো হাওয়া শুরু হয়েছিল, দমকা বাতাসে চারদিকটা একদম কাঁপিয়ে উঠেছিল। তো এখন একটু কমে গেছে, তো বাতাস কিন্তু এখনো আছেই। এই তো ঠান্ডা বাতাস বইছে, যে কোনো সময় আর কি বৃষ্টি শুরু হয়ে যাবে। আশেপাশে বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে। এই যে আকাশটা একদম কালো মেঘে ঢেকে গেছে, ওই দিক থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে বৃষ্টি নামছে এটা কিন্তু জেনে আর কি দেখে বেশ ভালো লাগছে। বৃষ্টি হলে একটু ভালোই হবে, গরমটা কমবে। বেশ গরম চলছে কয়দিন ধরেই। আর এই যে ঠান্ডা বাতাসটা আসছে, ঠান্ডা বাতাসে কিন্তু খুব ভালো লাগছে। আজকে বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, তো মোটামুটি শুকিয়ে গেছে। এটা তুলে নেব, বাতাসে আর বারান্দায় রাখাই যাচ্ছে না। তো এটা তুলে নিয়ে যাই, ঘরে রেখে দেই। ঘরে একটু ছড়িয়ে রাখলে বাকিটা শুকিয়ে যাবে। যেহেতু এত বাতাস, যে কোনো সময় ঝড় উঠলে এগুলো তো পড়ে যাবে, পড়ে কিন্তু ময়লা হয়ে যাবে। ঝড়ো বাতাস শুরু হয়েছে দিনের বেলার জন্য, কিন্তু এখনো বাইরে মানুষ আছে। আর এত বাতাসের মধ্যে আসলে বাইরে না যাওয়াটাই ভালো, দরকার ছাড়া। তো পোলাপানরা নিশ্চয় এমনি এমনি গেছে বা কোনো কাজ থাকতে পারে, I don't know, but এই মুহূর্তে বাইরে না থাকাটাই বেটার। আর ওই পাশে বুঝলাম না, আমি ভেবেছিলাম গরুটা নিয়ে যাবে, কিন্তু না, গরুটা আরো ওখানে বেঁধে রেখে গেল। কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে বাইরে গরু না রাখাই বুদ্ধিমানের কাজ। কিন্তু কেন রেখে গেল আমি জানি না, ওনারা রেখে চলে গেছে। সকালবেলা দেখলাম এখানে সুন্দর একটি কলি ধরেছিল, কিন্তু কলিটা এরকম ঝরে গেল কেন বুঝলাম না। এরকম ফুটবে সেই সময়টাই কলিটা এরকম ঝরে গেছে। তবে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু কোনো অপুষ্টিজনিত কারণ না বা অন্য কোনো রোগজনিত কারণে না, এটা মানে ছিঁড়ে গেছে। আসলে কি কারণে ছিঁড়ে গেল জানি না, কোনো একটা কারণে হয়তো ছিঁড়ে গেছে। মানে এটা কিন্তু কোনোভাবে আর কি ঝরে যায় না, এটা ছিঁড়ে গেছে। তবে দেখি মনটা একটু খারাপ হয়ে গেল, কি সুন্দর ফুলটা ফুটতো, সেই মুহূর্তে এভাবে ছিঁড়ে গেল। এই তো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি। বৃষ্টি হলে কিন্তু আমার খুব বেশি ভালো লাগে, আমার বৃষ্টি খুব বেশি পছন্দ। আ শুরু হয়ে গেল ঝমঝম বৃষ্টি। এই যে আমার হাতে বৃষ্টির পানি পড়ছে, ভিডিওতে ভালো মতো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে বৃষ্টি, বৃষ্টির পানি, বৃষ্টি এসে গায়ে লাগছে, মোবাইলেও পড়ছে, এখানে আর দাঁড়ানো যাবে না। বৃষ্টি শুরু হয়ে গেছে, আরো জোরে পড়বে। আর যেহেতু বাতাস আসছে তাই এখানে থাকা যাচ্ছে না আর।
প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, আর একদম মানে ঝাপটা বৃষ্টিতে মানে একদম পুরো মাঠটা ভিজে যাচ্ছে। দেখে কিন্তু ভালোই লাগছে একদিক দিয়ে। আর গরম যেহেতু, গরমের মধ্যে বৃষ্টিটা উপকারে আসবে। তো যেহেতু বৃষ্টির পানি ভিতরে আসছে, আমি দরজাটা লাগিয়ে দিলাম। আমার কিচেনের এই পাশটা তো মাঠের সাইডে, আর এই যে এই পাশ দিয়ে অনেক জোরে বৃষ্টির পানি আসছে ভিতরে, তাই আমি জানালাটা লাগিয়ে দিলাম। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য ওই বারান্দাতে কিন্তু থাকা যাচ্ছিল না। এই পাশে এতটা মানে বৃষ্টির পানি আসছে না বা এতটা মানে ঝড়ো হাওয়া আসছে না। আসলে ঝড়টা কিন্তু শুরু হয়েছে উত্তর সাইড থেকে, আর যেহেতু আমার বাসা এদিকে হচ্ছে দক্ষিণ সাইডে এই পাশে, এই তো এই বড় বারান্দাটাতে কিন্তু তেমন বৃষ্টি নাই, তবে অনেক বেশি ঝড় হচ্ছে, ঝড়ো হাওয়া কিন্তু বইছে। আর এই যে এই বারান্দাতে আমার কিছু কাপড় চোপড় শুকানো মানে শুকাতে দেওয়া আছে। তো এই বারান্দাতে কিন্তু এতটা ঝাপটা বাতাস নাই, তাই বারান্দাতেই রেখে দিলাম, যেহেতু এখনো শুকায় নাই তুলছি না। তবে বৃষ্টি যদি বেশি থাকে তাহলে তো তুলতেই হবে, কিছু করার নাই। তবে এপাশে কিন্তু অনেক বেশি ঝড় শুরু হয়ে গেছে। হঠাৎ করে ঝড় শুরু হলো, প্রচন্ড ঝড়। ঝড়ে কিন্তু গাছগুলো খুবই মানে নড়াচড়া করছে। আর এই যে আমাদের পাশের বাসার ছাদের গাছগুলো কিন্তু মানে দেখে বোঝা যাচ্ছে যে অনেক বেশি ঝড় হচ্ছে। ঝড় বৃষ্টির মধ্যে অবস্থা খুবই খারাপ, বৃষ্টিও পড়ছে, ঝড়ও হচ্ছে। প্রচন্ড বাতাস, দমকা বাতাসে অনেক বেশি বাতাস। বৃষ্টি দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর বৃষ্টি। আর সেই সাথে এই যে আমার পর্তুলিকা ফুল, হলুদ কালারের ফুলটা এখন চিপসে গেছে। এই পাশ থেকে কিন্তু দেখতে অনেক মজা লাগছে, কারণ এই বারান্দাতে যেহেতু বৃষ্টির খুব একটা ঝামেলা নাই, তবে বাতাস আছে, বাতাস দেখে অনেক ভালোই লাগছে। এই গাছটা হচ্ছে কাটা মুকুটের একটা নতুন প্রজাতি। এই গাছটা আমার অনেক পছন্দের একটি গাছ। এই বারান্দাতে বৃষ্টির পানি ছিটে ছিটে আসতেছে, তো কাপড়গুলো আমি ভিতরে উঠাই নিই, নইলে আবার ভিজে যাবে। প্রয়োজনের পরে আবার দেওয়া যাবে, কিন্তু ভিজে গেলে আবার সমস্যা হবে, ময়লা লেগে যাবে, বিশেষ করে নিচে পড়ে গেলে ময়লা লাগবে। তো এই কারণে আমি তুলে নিচ্ছি।
আর যেহেতু অনেক দমকা হাওয়া, এই দমকা হাওয়ার মধ্যে কাপড় চোপড় না রাখাই ভালো হবে। জানালা খোলা যাচ্ছে না, আমি জানালার এই পাশে থাই গ্লাসের অপোজিট থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছি। মানে এত জোরে বৃষ্টি হচ্ছে যে আসলে জানালা খুলে আমি মোবাইলটা ধরতে পারছি না। বৃষ্টির ছিটা এসে একদম মোবাইলটা তো ভিজে যাচ্ছে আর দাঁড়ানো যাচ্ছে না। এই যে দেখেন কি পরিমাণ ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড় শুরু হয়ে গেছে, আর কোনোভাবে বাইরে যাওয়া যাচ্ছে না। আমি যে হালকা একটু খোলার চেষ্টা করছি, এই যে ঝড়ের কারণে কিন্তু মানে দাঁড়ানো যাচ্ছে না, মোবাইলটা একদম ভিজে যাবে এরকম অবস্থা। তবে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি একটু জুম করে দেখাই, বৃষ্টিটা কিন্তু অসাধারণ। ইচ্ছে করছে বৃষ্টিতে ভিজি, ভিজবো নাকি ভিজে দেখি। আচ্ছা আমি ছাদে চলে যাচ্ছি বৃষ্টিতে ভেজার জন্য। আমার আসলে মানে খুব ইচ্ছে করতেছে বৃষ্টিতে ভিজতে। ওহ নো, আমি ভিজতে আসলাম আর বৃষ্টি শেষ হয়ে গেল, এটা কোনো কথা? এমনই হয় আসলে। বৃষ্টিতে আমি এত বেশি ভিজতে চাই আর এত আমার ভালো লাগে বৃষ্টিতে ভিজতে, কিন্তু আসলে বৃষ্টিতে ভেজা আমার কপালেই নেই। যখনই একটু বৃষ্টি নামে আর একটু আমি চাই যে বৃষ্টিতে ভিজবো। আজকে কিন্তু বাসায় ছিলাম, একটা ভালো একটা টাইম ছিল বৃষ্টিতে ভেজার, কিন্তু এই যে শুরু হলো একটু পরেই বৃষ্টি থেমে গেল। আসলে কি আর বলবো, বৃষ্টিতে মানে ভিজতে ইচ্ছে থাকলেও আর কিছু করার নাই। আর কি এমন বৃষ্টি হলো, এই যে দেখেন এত ঝড়। একটা কথাই আছে না, যত গর্জে তত বর্ষে না। এই যে আমার টবের মাটিটা পর্যন্ত ভেজে নাই, তাইলে কি এমন বৃষ্টি হলো। এই বৃষ্টি হতে হতেই থেমে গেল। এই পাশে একটু পানি লেগেছে, লেগে এই যে মাটি ভিজেছে, কিন্তু এই পাশের মাটি একদম শুকিয়ে আছে। তবে এখানে কিন্তু অনেক সুন্দর নয়নতারা হয়েছে, সাদা নয়নতারা আর হচ্ছে এরকম ট্রেডিশনাল যে পিঙ্ক কালারের নয়নতারা অনেক সুন্দর হয়েছে। এ পাশটাতেও নয়নতারা হয়েছে, তবে এই দুইটা নয়নতারাই এমনি এমনি হয়েছে, এখানে কোনোভাবেই বীজ ছিল না, বীজ থাকার কথাও ছিল না, কারণ আশেপাশে কোনো নয়নতারার গাছ নাই। আর এখানেও কিন্তু এই যে মাটি শুকিয়েই আছে, মানে এতটা বেশি ডিপ বৃষ্টি হয়নি। তো ছাদে আরো কিছু গাছ ছিল, আসলে এত রোদ, রোদের কারণে গাছগুলো সবই নষ্ট হয়ে গেছে। মানে কয়দিন যে পরিমাণ তীব্র দাবদাহ ছিল আর গাছের যত্ন নেওয়া হয়নি, এ কারণে গাছগুলো একদম নষ্টই হয়ে গেছে। এই যে একটা শালিক উড়ে যাচ্ছে, শালিকটা এসে আমাদের ছাদে বসেছিল, কিন্তু আমাকে দেখে উড়ে চলে গেল। বৃষ্টিতে ভিজতে এসেও ভিজতে পারলাম না। তো যাই হোক, ঠান্ডা বাতাস আছে, একটু হলেও গরম কমবে, এটাই হচ্ছে ভালো লাগা। হঠাৎ করে অনেক জোরে বিজলি চমকালো, যে কোনো সময় বাজ পড়তে পারে। তো ছাদে বেশি রিস্ক, নিচে চলে যাবো একটু পরে, একটু হলেও তো মানে ঠান্ডাটা কমবে। তো যাই হোক, ভালোই লাগলো, বৃষ্টি হলো।
এই যে পাশে আমাদের বাসার পাশে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ছেড়ে যাচ্ছে, এ কারণে হুইসেল দিচ্ছে। একটু পরে ট্রেনটা এদিক দিয়ে যাবে, গেলে আপনাদের সাথে শেয়ার করব। ওয়েট করছি কখন ট্রেনটা যায়। এর আগের একটা ভিডিওতে মানে আমেরিকা থেকে বাংলাদেশে নাতি এসেছিল, আর সেই নাতিকে বরণ করা থেকে শুরু করে তার বার্থডে সেলিব্রেশন, তো সেই বাড়ির আমাদের পাশের বাড়ি, তো এই বাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখন বৃষ্টি হওয়াতে বাড়িটা আরো বেশি সুন্দর লাগছে, মানে দেখতেই আরো বেশি ভালো লাগছে, এত গর্জিয়াস, অনেক সুন্দর। আর এই তো পাশের যে মসজিদটা, মসজিদটা ওনাদেরই নিজেদের, তো মসজিদটাও কিন্তু অনেক সুন্দর। আমার এই মসজিদটাতে নামাজ পড়তে বেশ ভালোই লাগে। বৃষ্টি শুরু হওয়ার আগে গরুগুলো আরো বরং এখানে নিয়ে এসে রাখছে, তখন কিন্তু এতগুলো গরু ছিল না। আসলে বৃষ্টি পড়তেছে যেন ওরা একটু আরাম পায়, এ কারণে এতগুলো গরু এখানে ঘাস খেতে দেওয়া হয়েছে, এখন বুঝলাম। তখন আসলে রোদের কারণে হয়তো সারাদিন এভাবে গরুগুলো এখানে দেয় না, তো এখন কিন্তু অনেকগুলো গরু দেখা যাচ্ছে, বেশ কিছু গরু এখানে আছে। আপনাদের সাথে ট্রেন যাওয়ার ভিডিওটা শেয়ার করতে চাইলাম, তবে মনে হচ্ছে ট্রেনটা এদিকে না ওইদিকে চলে যাচ্ছে। আসলে হয়তো একটু আগে বাসা মানে এই দিক থেকে, আমাদের বাসার এই দিক থেকে ট্রেনটা ওইদিকে গেছে, আর স্টেশন থেকে সেটা পাচুরিয়া হয়ে ফরিদপুর বা ওইদিকে গোয়ালন্দ ঘাটের দিকে মেবি যাবে। তো আর এদিকে আর দেখাতে পারলাম না। তবে যেটা দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া গাছে ফুলে ফুলে ভরে গেছে, এত সুন্দর লাগছে। যদিও জুম করে মেবি এত বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এখন মানে এখানে ব্রাইটনেস হয়তো একটু কমে, কারণ আমিও ভালো মতো দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যে যেখানেই থাকুন প্রিয়জনদের সাথে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।